Amon moron maula tumi কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হই পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও না, রেখে আমার জেলখানাতে সব যাবে পালা। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হই পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও না, রেখে আমার জেলখানাতে সব যাবে পালা। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ খুলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফিরে ওয়ালা এটাই অসহায়। যে মরণ লাশ খুলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফিরে ওয়ালা এটাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না।